আসসালামু আলাইকুম। আজকে প্রথম খবরটি হলো, ইতিহাস গড়ে তুললেন নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র, ডেমোক্রেটিক পার্টির প্রার্থী জোহরান mamdani। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, ভোটাররা যদি জোহরান mamdani কে নির্বাচিত করেন তাহলে ফেডারেল তহবিল বন্ধ করে দেওয়া হবে। এদিকে নতুন নির্বাচিত মেয়র জোহরান mamdani তার বিজয়ের পর দেয়া ভাষণে মার্কিন প্রেসিডেন্টকে চ্যালেঞ্জ জানিয়ে বলেছেন, নিউ ইয়র্ক অভিবাসীদের শহর হিসেবেই থাকবে, আর অভিবাসীদের দ্বারা নির্মিত, অভিবাসীদের দ্বারা চালিত এ শহর এবং আজ রাত থেকে একজন অভিবাসীর নেতৃত্বে পরিচালিত হবে। তাহলে একটা প্রশ্ন তো থেকেই যায়, mamdani কি পারবেন ট্রাম্পকে মোকাবিলা করতে, যেখানে চাইনিজ প্রেসিডেন্ট শি জিনপিংও পিছু হটছেন স্যাংশনের ভয়ে। এদিকে গত সপ্তাহে দক্ষিণ কোরিয়ার বুসানে অ্যাপেক শীর্ষ সম্মেলনের অবকাশে প্রায় 90 মিনিট স্থায়ী মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের প্রেসিডেন্টগণের মধ্যে দেখা হয় এবং কিছু চুক্তি সম্পাদিত হয়। বৈঠকের মূল ফলাফল প্রথমত ছিল শুল্ক হ্রাস, যা প্রায় 10% মতো কমানো হয়েছে। দ্বিতীয়ত যেটা ছিল সেটা হলো বিরল খনিজ রপ্তানি চুক্তি, আর তৃতীয়ত ছিল কৃষি ও জ্বালানি খাতে কিছু চুক্তি, যেটাতে চীন মার্কিন সয়াবিন ও সরগম বিপুল পরিমাণে কেনার প্রতিশ্রুতি দিয়েছে এবং আলাস্কার তেল ও গ্যাস প্রকল্পে বিনিয়োগের সম্ভাবনা নিয়েও আলোচনা করেছে। বৈঠক শেষে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, দারুণ মিটিং, 12-র মধ্যে 12। অন্যদিকে যুক্তরাষ্ট্রকে পারমাণবিক অস্ত্র পরীক্ষার নির্দেশ দিলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দেশের যুদ্ধ দপ্তরকে অবিলম্বে পরমাণু অস্ত্র পরীক্ষার পুনরায় শুরু করার নির্দেশ দিয়েছেন। দক্ষিণ কোরিয়ার বুসান থেকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকের ঠিক আগে তিনি এ নির্দেশ দেন। কিন্তু ট্রাম্পের নির্দেশে চালানো পারমাণবিক পরীক্ষায় পরমাণু বিস্ফোরণ জড়িত থাকবে না বলে জানান মার্কিন যুক্তরাষ্ট্রের জ্বালানি মন্ত্রী ক্রিস রাইট। ট্রাম্প বলেন, আমাদের যথেষ্ট পারমাণবিক অস্ত্র আছে যা দিয়ে এই পৃথিবীকে 150 বার উড়িয়ে দেওয়া যায়। অন্যদিকে পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি CTBT মেনে চলতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছে চীন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দেশের যুদ্ধ দপ্তরকে পারমাণবিক অস্ত্র পরীক্ষা পুনরায় শুরু করার নির্দেশ দেওয়ার পর বেইজিং এ আহ্বান জানালো। পরের খবরটি হলো, ওমানে ইরানি পণ্য রপ্তানি বৃদ্ধি পেয়েছে, ব্রিটিশ পাউন্ডের মান পড়ে গেছে। এদিকে পশ্চিমা গোয়েন্দা সংস্থার দাবি, চীনের সহায়তায় ইরান আবারও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি পুনর্গঠন করেছে। এদিকে চীনের ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট J-36 প্রথমবারের মতো পঞ্চম প্রজন্মের J-20 এর পাশাপাশি আকাশে উড়ল। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন দুইটি ফাইটার জেট পাশাপাশি উঠছে। এদিকে আরেকটি খবর হলো, ভেনিজুয়েলা সরকারের যে কোনো অনুরোধ রাশিয়া বিবেচনা করতে প্রস্তুত। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, রাশিয়ার প্রতিক্রিয়া নির্ভর করবে ভেনেজুয়েলা বর্তমান ও সম্ভাব্য নিরাপত্তা হুমকি কতটা গুরুতর তার উপরে। মানে এই বিবৃতি রাশিয়া ও ভেনেজুয়েলার মধ্যে কূটনৈতিক ও সামরিক জোটকে আরও শক্তিশালী করার ইঙ্গিত দিল। এর পরের খবরটি হলো তুরস্কের শহরগুলিতে এআই চালিত ট্রাফিক সিগন্যাল সিস্টেম চালু করেছে সিটি কর্পোরেশন অথরিটি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সিস্টেমের মাধ্যমে এই ধরনের চৌরাস্তা বা বহু রাস্তার মোড়ে যেখানে বেশি জ্যাম হয় সেখানে এআই দেখবে কোন দিকে জ্যাম বেশি, কোন দিকে গাড়ি বেশি, সেদিকের গাড়ির সংখ্যা এবং জ্যাম অনুযায়ী ট্রাফিক লাইট সবুজ হয়ে জ্বলবে।
এখন একটু অন্যরকম প্রসঙ্গ, ফিলিস্তিনি পতাকার রঙে শিশুদের সুখ। ফিলিস্তিনের শিশুরা পতাকা বাহিত তারা একটি জামা পরে এবং অন্যান্য শিশুদের নিয়ে তারা একটু নাচ গান করছে এতটা যুদ্ধের মধ্যে একটু নিজেদেরকে আনন্দ দেওয়ার জন্য। এবার আরেকটি খবর, সেটি হলো চীনের প্রেসিডেন্ট শি জিনপিং দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টকে একটি শাওমি ফোন উপহার দেন এবং মজা করে বলেন, দেখে নিও কোনো ব্যাকডোর আছে কিনা। প্রত্যুত্তরে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট জিজ্ঞেস করেন, এই যোগাযোগ নিরাপত্তা কি ভালো? জবাবে শি হাসতে হাসতে বলেন, তুমি নিজেই দেখে নিও কোনো ব্যাকডোর আছে কিনা। তো আজকের খবর এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।